দর্শক, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন তৃণমূল একুশে সংলাপ। আজকে আমরা আছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সদরপুর ইউনিয়নে। আমরা আছি নীল বিদ্রোহের অন্যতম অগ্রণী বিদ্রোহী প্যারি সুন্দরীর বাস্তবিটায়। দর্শক সারি থেকে আপনারা যারা যারা প্রশ্ন করতে চান দয়া করে হাত উঠাবেন। জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, এই পর্বে আমাকে সহায়তা করছেন আমাদের কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলাম। জহুর ভাই, প্রথমেই আপনি প্রশ্ন নেবেন ওনার কাছ থেকে। জি জি,
বিগত দিনে কিছু হয়নি, বর্তমানে আমাদের যে বর্তমান চেয়ারম্যান ইনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং প্রতিশ্রুতি দেবেন কিনা যে আমাদের গ্রামে একটা ব্রিজ আছে, যে গ্রাম থেকে যে ব্রিজ থেকে প্রত্যেক দিন বিশ হাজার লোক পার হয় এবং কয়েকটি উপজেলার লোক পার হয়, ওই ব্রিজটা করার প্রতিশ্রুতি তিনি দিবেন কেন, এই জন্য আর কি।
কোন গ্রাম, কোন গ্রাম আপনার?
এটা পুরাতন আজমপুর।
মাননীয় সংসদ সদস্য উনি আমার গ্রামে যে বলছিলেন যে ইনু মানে একটা ব্রিজ, ইনু মানে একটা কালভার্ট। এই গ্রামে আমি দুটো ডাল ভাত খেয়ে যাচ্ছি, আমি যদি এমপি হতে পারি সর্বপ্রথম তিনি ওই ব্রিজ এবং আমার রাস্তার উন্নয়ন করার প্রতিশ্রুতি দিয়েছে। আমি মহাসেন ভাই বলবো যে আপনার তিন বছর তো চলে গেল, সামনে দুই বছরে আমার ব্রিজ এবং রাস্তাটা হবে কি না?
যে বিদ্যুতের চেষ্টা করার পরে ওনারা পারছেন না, হয়তো হবে আগামীতে, হয়নি। রাস্তা ওনারা বিগত সরকারের সমতুল্য করলে অনেক কম পর্যায়ে এসছেন। আপনাদের মাধ্যমে আমি আহ্বান করব যে বড় বড় প্রজেক্ট না নিয়ে ছোট ছোট যেগুলো লিঙ্ক আছে এগুলো করলে সাধারণ মানুষ উপকার হবে, যেগুলো ভেঙে যাচ্ছে সেটা সমাধান করবেন। আর সবচেয়ে বড় পাওয়া তিন বছর যেটা যেটা কেউ বলছেন না, আমি বলতে চাই, যেটা আজকে আপনার পাশে যে চেয়ারম্যান সাহেবকে দেখছেন, বিগত পাঁচ বছর আমার ওনাকে দেখেন নাই, এমনকি কয়েকবার র্যাব পুলিশ ওনাকে ধরে নিয়ে গেছেন ক্রস দেওয়ার জন্য। আজকে যদি ক্রস হয়ে যেত আমরা তাকে চেয়ারম্যান পেতাম না এলাকার উন্নয়ন হিসাবে।
যে রাস্তাঘাট বা দেখা যাচ্ছে যে সমস্ত মানে সন্ত্রাসীতে আমরা অনেক শান্তিতে আছি এই সরকার আমলে, এটুকুই আমরা আমার বেশি বড় পাওয়া আর কি। যে উন্নয়নে উন্নয়নের অবস্থা ভালো, কিন্তু আরও ভালো হবে এটাই আমার আশা।
উন্নয়ন, উন্নয়নের কি অবস্থা?
জোট সরকারের সময় আমাদেরকে যে নির্যাতিত করা হয়েছে, আমরা কিন্তু এই সরকার ক্ষমতায় আসার পরে আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারছি।
জি,
আমি মনে করি এটাও একটা উন্নয়নের উপকার।
আমাদের অতিথিবৃন্দ আপনাকে বললেন যে বিনামূল্যে সার দেওয়া হয়েছে, তা আমি জানি যে আমাদের গ্রামে অন্তত বিনামূল্যে যে সারটা দিছে ঠিকই, কিন্তু এটা শুধু দলীয় লোক পাইছে, আপনার আওয়ামী লীগের নেতা কর্মীরা, তাছাড়া কোনো বিএনপি বা অন্য চার দলীয় জোটের লোকজন পায় নাই, বুঝছেন?
জোট সরকারের তিন বছর অবতীত হলো। এই এলাকার মানুষ যেভাবে বসবাস করছেন, অতীতে বিরোধী দলের নেতাও আছেন, আগামীতে এইভাবে থাকবে কিনা আমার প্রশ্ন এটা।
আমার রাস্তাঘাটের একটু সমস্যা, আমাদের ওই মসজিদে যাওয়ার ওই পাশ থেকে একটা রাস্তা আছে, পুরাতন রাস্তা, ওই রাস্তাটা বের করার জন্য আমি একটু।
বর্তমান সরকারের তিন বছর অতিবাহিত হচ্ছে, কিন্তু কোনো বিএনপির নামে মামলা হয়েছে কিনা, যদি না হয়ে থাকে আগামী দিনগুলিতে উনি কিভাবে চালাবেন, এটাই আমার প্রশ্ন।
জি জি ধন্যবাদ। দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান অংশগ্রহণের জন্য। আমি জানি আপনাদের অনেক প্রশ্ন ছিল, আপনারা দেখতে পাচ্ছেন আলোক স্বল্পতা, আমরা দ্রুত এই অনুষ্ঠান শেষ করতে চাই। আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর খুঁজবো আজকের অতিথিদের কাছে। প্রথমেই প্রথমেই আমি প্রশ্ন করতে চাই জনাব মহসিন, আপনার কাছে একটি প্রশ্ন আছে আপনার কাছে। ইনু মানে ব্রিজ, ইনু মানে কালভার্ট, মানুষ হতাশ,
আমার নেতা হাসানুল হক ইনু মাননীয় সংসদ সদস্য কথা এবং কাজের সাথে মিল রাখার চেষ্টা করে। গত তিন বছরে তিনি কিন্তু গত তিন বছরে প্রমাণিত হয়েছে যে মিরপুর ভেড়ামারা সংসদীয় আসনে ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির উন্নয়নের ছোঁয়া কম বেশি সব জায়গায় লেগেছে।
কিন্তু অভিযোগে তো মিল নেই। জি জি ধন্যবাদ ধন্যবাদ। জনাব জনাব আব্দুল হক, আপনার কাছে প্রশ্ন। ঘুরে ফিরেই বারবার এই বিষয়টি এসছে যে বিগত সময়ে সাধারণ মানুষ অভিযোগ করছেন যে মিথ্যা মামলায় তারা বারংবার হয়রানি হয়েছেন। বর্তমান আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা সহাবস্থানে আছেন, ভবিষ্যতে যদি বিএনপি আবারও ক্ষমতায় আসে আগের ধারা শুরু হবে কিনা, নাকি সহাবস্থান থাকবে,
শান্তিপূর্ণ সহাবস্থানের চেষ্টা আমরা সবসময় করি। একটা ঘটনা পরবর্তী ঘটনাকে আমন্ত্রণ জানাই। আমি আশা করি আগামী দিনে যে সরকারই আসুক না কেন নিঃসন্দেহে।
এই ধারা আপনারা অব্যাহত রাখবেন। ধন্যবাদ জনাব আব্দুল হক। জনাব কামারুল আরেফিন, আপনার কাছে কয়েকটি প্রশ্ন। একটি গ্রামে ব্রিজের দাবি এসছে, এ বিষয়টি নিশ্চয়ই আপনি দেখবেন। একজন বলেছেন বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ না করে ছোট ছোট প্রজেক্ট নিয়ে আগান, নিশ্চয়ই সুফল পাবে জনগণ। পাশাপাশি বিনামূল্যে সার আপনি দলীয় লোকজনদেরকে দিয়েছেন, একটি অভিযোগ।
ওনারা মিথ্যায় বিশ্বাস করে। ওনার পাশে আরেকজন মেম্বার আছে ওই গ্রামেরই, তাকে জিজ্ঞেস করতে হবে যে ওই গ্রামের আবাদ লোকজন সার পাইছে কিনা।
না, তবে তবে সার পাওয়ার বিষয়টি নিয়ে উনি কোনো মন্তব্য করেননি। উনি বলেছেন উনি বলেছেন দলীয় লোকজনকে দেওয়া হয়েছে।
ওই যে মানে চার দলীয় জোট, আমি
তবে তবে এ বিষয়টি আপনি নেগেটিভ ভাবে না নিয়ে আমার মনে হয় আপনি যদি ইতিবাচক ভাবে নেন, হয়তো সবকিছু আপনার পক্ষে তদারকি করা সম্ভব হয় না, হয়তো অতি উৎসাহী কেউ এই কাণ্ডটি এই কাণ্ডটি করতে পারে।
আমি নেগেটিভ।
লিংক রোডের প্রয়োজনীয়তার কথা এসেছে, খুব সংক্ষেপে।
আসলে আমাদের ইউনিয়নের যে দুইটা বড় রাস্তা, সদরপুর বাজার থেকে হাটবোয়ালিয়া এবং সদরপুর বাজার থেকে হালসা, রোডসান হাইওয়েজের মাধ্যমে এই রাস্তা দুটি ইতিমধ্যে হয়ে গেছে।
আর এই রাস্তা দুটো হওয়াতে, রাস্তা দুটোর ব্যাপকতা হওয়াতে রাস্তার সাথে আমাদের বাজার, ছোট ছোট বাজার বা বড় বাজার, যেমন এই বাজারগুলো গ্যাপ হয়ে আছে, দেড় কিলোমিটার তিন দিক দিয়ে যদি করা যায় এই লিঙ্ক রোডটা, তাহলে বাজার সহ এই স্মৃতিবিদ্ধ স্কুল কলেজ সবকিছু আছে এখানে হয়। আসলে আমাদের লিঙ্ক রোডটা খুবই প্রয়োজন এবং আপনার মাধ্যম দিয়ে সরকারের কাছে আমি অনুরোধ করব আমার এই রাস্তাগুলো, লিঙ্ক রোডগুলো যাতে ওনারা সহজে করে দেন।
নিশ্চয়ই নিশ্চয়ই জনাব জনাব কামারুল আরেফিন জি, এই অঞ্চলে একটা একটি সময় সন্ত্রাসের যে অভিযোগ ছিল, বর্তমান সরকারের সময় সেটি প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে এবং আমাদের প্রত্যাশা থাকবে সেই ধারাটি অব্যাহত থাকবে।
এই এই।
আজকের অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক সারিতে আপনারা এতক্ষণ যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। টেলিভিশন সেটের সামনে বসে এতক্ষণ যারা এই অনুষ্ঠান দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক বুঝতেই পারছেন দিন বদলে যাচ্ছে, সাধারণ মানুষ, তৃণমূলের মানুষ এখন অনেক বেশি সচেতন, তারা অনেক বিষয় নিয়েই লক্ষ্য রাখেন, খবর রাখেন। যারা নেতা, যারা বড় বড় কথা বলেন, যারা রাজধানী শহরে থাকেন, তারা নিশ্চয়ই তৃণমূলের মানুষের প্রতি মনোযোগী হবেন, তাদের কাছে আসবেন। শুধু কথায় নয়, তারা কাজে কাজে মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের উপকারের চেষ্টা করবেন। দর্শক, আগামী সপ্তাহে একই সময়ে এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। মহান সৃষ্টিকর্তা আমাদের সবার সহায় হন।